আধুনিক বাংলা কাব্য সাহিত্যে রবীন্দ্রোত্তর যুগে অন্যতম শ্রেষ্ঠ কবি জীবনানন্দ দাশ। রূপসী বাংলার এই অন্যতম শ্রেষ্ঠ কবি জীবনানন্দ দাশ বাংলা কাব্যে এক গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছেন। তিনি ছিলেন বিংশ শতাব্দীর অন্যতম প্রধান আধুনিক বাঙালি কবি, লেখক ও প্রাবন্ধিক। তিনি বাংলা কাব্যে আধুনিকতার পথিকৃতদের মধ্যে অন্যতম। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Life is Beautiful চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তিনি আঠারোশো নিরানব্বই সালের সতেরোই ফেব্রুয়ারি বরিশালে জন্মগ্রহণ করেন। তাদের আদিনিবাস ছিল বিক্রমপুরের গাঁওপাড়া গ্রামে। তার পিতা সত্যানন্দ দাশ ছিলেন স্কুল শিক্ষক ও সমাজসেবক। তিনি ব্রহ্মবাদী পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন। মাতা কুসুমকুমারী দাশ ছিলেন একজন কবি। তার মা সেই যুগে বিন্দু কবিতা রচনা করে কবি খ্যাতি লাভ করেছিলেন। তার মায়ের বিখ্যাত একটি কবিতা হল, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। মায়ের সাহিত্য প্রতিভাই জীবনানন্দকে সাহিত্য সৃষ্টি সাধনে অনুপ্রেরণা জুগিয়েছিল। তার কাব্য প্রতিভা মূলত বিকাশ লাভ করেছিল মায়েরই প্রযত্নে ও উৎসাহে। জীবনানন্দের বাল্যকাল অনাবিল আনন্দ ও প্রীতময় পরিবেশে প্রথম শিক্ষা শুরু হয়। তারই ফলে বাল্যবয়স থেকেই রূপময় প্রকৃতির প্রতি তার কবিমন আকৃষ্ট হয়েছিল। সেই ভোরের নির্মল আকাশ, শিশির ভেজা ঘাস, ধানের খেতে বয়ে যাওয়া উদ্দাম হাওয়ার মাতন, সেই নদীর চরের চিলডাকা বিষণ্ণ দুপুর, জলে ভাসা নৌকোর তন্ময় গলুই, সব কিছু বলা যায় প্রকৃতির সমস্ত বর্ণ বৈচিত্র্য জীবনানন্দের কাছে এক অজানা সুদূরের হাতছানি হয়ে ধরা দিত। ছেলেবেলায় অনেক সহোদরদের কাছ থেকে তিনি নানা গাছগাছালির নাম শুনেছিলেন এবং এরই সাথে পরিচিত হয়েছিলেন নানা লতাপাতা ও পাখির সঙ্গে। তার পরবর্তীকালের কবিতায় এ সমস্ত কিছুর উল্লেখ পাওয়া যায়। ছেলেবেলায় রূপ থেকে অরূপের সন্ধানে বিচরণশীল মন নিয়ে তার স্কুলের খাতায় নানা কবিতা লিখে নিজেকে ভরিয়ে রাখতেন। এরই সাথে লাভ করত অবাধ মুক্তি। তিনি একাকীভাবে স্বীয় ভাবনা চেতনায় ডুবে থাকতেন। জীবনানন্দ বরিশাল ব্রজমোহন স্কুল থেকে উনিশশো পনেরো সালে ম্যাট্রিক, বিএম কলেজ থেকে উনিশশো সতেরো সালে আইএ এবং কলকাতার প্রেসিডেন্সি কলেজ থেকে উনিশশো উনিশ সালে ইংরেজিতে অনার্স সহ বিএ ও উনিশশো একুশ সালে ইংরেজিতে এমএ পাশ করেন। আইন কলেজে ভর্তি হলেও শেষ পর্যন্ত তিনি পরীক্ষা দেননি। জীবনানন্দ কলকাতা সিটি কলেজে উনিশশো বাইশ সালে ইংরেজি সাহিত্যে অধ্যাপনা শুরু করেন। উনিশশো উনতিরিশ সালে তিনি সদ্য প্রতিষ্ঠিত বাগেরহাট প্রফুল্লচন্দ্র কলেজে যোগ দেন, কিন্তু কিছুদিন পর চাকরি ছেড়ে কলকাতায় চলে যান। ওই বছরই তিনি দিল্লির রামযশ কলেজে যোগ দেন এবং উনিশশো ত্রিশ সালে আবার দেশে প্রত্যাবর্তন করেন। পরে কিছুকাল বেকার থেকে জীবনানন্দ উনিশশো পঁয়ত্রিশ সালে বরিশালের বিএম কলেজে যোগদান করেন। এভাবে তার কর্মজীবন বিভিন্ন কলেজে অধ্যাপনায় এবং মাঝে মাঝে অন্য পেশায় অতিবাহিত হয়। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের কিছু আগে তিনি সপরিবারে কলকাতা চলে যান। জীবনানন্দের কাব্যচর্চার শুরু অল্প বয়স থেকেই। স্কুলে ছাত্রাবস্থায় তার প্রথম কবিতা বর্ষ আবাহন ব্রহ্মবাদী পত্রিকায় এপ্রিল উনিশশো উনিশে প্রকাশিত হয়। মূলত কবি হলেও তিনি অসংখ্য ছোট গল্প, কয়েকটি উপন্যাস ও প্রবন্ধ গ্রন্থ রচনা করেন।
তার প্রথম কাব্যগ্রন্থ ঝরাপালক প্রকাশিত হয় উনিশশো সাতাশ সালে। তার বিখ্যাত কাব্যগ্রন্থগুলি হচ্ছে ধূসর পাণ্ডুলিপি উনিশশো ছত্রিশ, বনলতা সেন উনিশশো বিয়াল্লিশ, মহাপৃথিবী উনিশশো চুয়াল্লিশ, ষাটটি তারার তিমির উনিশশো আটচল্লিশ, রূপসী বাংলা রচনাকাল উনিশশো চৌত্রিশ, প্রকাশকাল উনিশশো সাতান্ন, বেলা অবেলা কালবেলা উনিশশো একষট্টি। এছাড়াও বহু অগ্রন্থিত কবিতা বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে। ঔপন্যাসিক ও গল্পকার হিসেবে জীবনানন্দের স্বতন্ত্র প্রতিভা ও নিভৃত সাধনার উন্মোচন ঘটে মৃত্যুর পরে প্রাপ্ত অসংখ্য পাণ্ডুলিপিতে। উল্লেখযোগ্য উপন্যাসের মধ্যে রয়েছে মাল্যবান, সুতীর্থ, জলপাইহাটি, জীবন প্রণালী, বাসমতির উপাখ্যান ইত্যাদি। তার রচিত গল্পের সংখ্যা প্রায় দু শতাধিক। উনিশশো পঞ্চাশ সালে কবিতার কথা নামে তার একটি মননশীল ও নন্দন ভাবনামূলক প্রবন্ধ গ্রন্থ আছে। সম্প্রতি কলকাতা থেকে তার গদ্য রচনা ও অপ্রকাশিত কবিতার সংকলন রূপে জীবনানন্দ সমগ্র উনিশশো পঁচাশি থেকে উনিশশো ছিয়ানব্বই নামে বারো খণ্ড রচনাবলী প্রকাশিত হয়েছে। জীবনানন্দের প্রথম কাব্যে নজরুল, সত্যেন্দ্রনাথ ও মোহিতলালের কাব্যধারার প্রভাব থাকলেও দ্বিতীয় কাব্য থেকেই তিনি হয়ে ওঠেন মৌলিক ও ভিন্ন পথের অনুসন্ধানী। রবীন্দ্রনাথের নিবিড় প্রকৃতি চেতনা তার কবিতায় গভীর দ্যোতনা লাভ করেছে। গ্রাম বাংলার ঐতিহ্যময় নিসর্গ ও রূপকথা পুরাণের জগৎ তার কাব্যে হয়ে উঠেছে চিররূপময়। বিশেষত রূপসী বাংলা কাব্যগ্রন্থে যেভাবে আবহমান বাংলার চিত্ররূপ ও অনুসূক্ষ্ম সৌন্দর্য প্রকাশিত হয়েছে, তাতে তিনি রূপসী বাংলার কবি হিসেবে খ্যাত হয়েছেন। তবে প্রকৃতির পাশাপাশি জীবনানন্দের শিল্পজগতে মূর্ত হয়েছে বিপন্ন মানবতার ছবি এবং আধুনিক নগর জীবনের অবক্ষয়, হতাশা, নিঃসঙ্গতা ও সংশয় বোধ। জীবনানন্দ দাশ সাহিত্য রচনার জন্য রবীন্দ্র পুরস্কার লাভ করেন। বাংলা সাহিত্যে তার প্রথম আবির্ভাবের সময় বহু বিতর্কিত কবি ছিলেন, কারণ তার সব কবিতার উপমা, চিত্রকলা এতই প্রথা বিরোধী ছিল যে তা রবীন্দ্রোত্তর বাংলা কাব্যের ঐতিহ্যের পথে ছিল এক বিরাট ব্যতিক্রম। জীবনানন্দের কবিতায় মনন অপেক্ষা আবেগের প্রাধান্য বেশি থাকলেও তার কবিতায় ইতিহাস, ভূগোল সমন্বিত এক বুদ্ধিদীপ্ত চেতনার সাক্ষাৎ পাওয়া যায়। জীবনানন্দের কাব্যের বিষয়বস্তু হল প্রকৃতি ও প্রেম। এই কাব্যকলার অসাধারণ তত্ত্বই তাকে বৈচিত্র্য ও গভীরতা দান করেছে। এছাড়াও তার বিভিন্ন গ্রন্থে শিল্পশৈলী ও বর্ণাঢ্য চিত্রকল্পের মাধ্যমে প্রকৃতি ও প্রেমের নানা দিক উদ্ঘাটিত হয়েছে। এই রূপমুগ্ধ কবির কণ্ঠে তাই আমরা শুনতে পেয়েছিলাম, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। আধুনিক কবিতার ক্ষেত্রে জীবনানন্দ দাশ এক স্বতন্ত্র কবি। তার কাব্যকলার ক্ষেত্রে এই স্বাতন্ত্রতার জন্যই বাংলা সাহিত্যে তার অবদান অনন্য। তিনি ছিলেন এক রোমান্টিক কবি। জীবনানন্দ ছিলেন একজন কাল সচেতন ও ইতিহাস সচেতন কবি। তিনি ইতিহাস চেতনা দিয়ে অতীত ও বর্তমানকে অবিচ্ছেদ্য সম্পর্ক সূত্রে বেঁধেছেন।
তার কবি স্বভাব ছিল অন্তর্মুখী, দৃষ্টিতে ছিল চেতনা থেকে নিশ্চেতনা ও পরাচেতনার শব্দরূপ আবিষ্কারের লক্ষ্য। এ সূত্রে তিনি ব্যবহার করেছেন ইমপ্রেশনিস্টিক রীতি, পরাবাস্তবতা, ইন্দ্রিয় বিপর্যাস ও রঙের অত্যাশ্চর্য টেকনিক। আধুনিক কাব্যকলার বিচিত্র ইজম প্রয়োগ ও শব্দ নিরীক্ষার ক্ষেত্রেও তার অনন্যতা বিস্ময়কর। বিশেষত কবিতায় উপমা প্রয়োগে জীবনানন্দের নৈপুণ্য তুলনাহীন। কবিতাকে তিনি মুক্ত আঙ্গিকে উত্তীর্ণ করে গদ্যের স্পন্দন যুক্ত করেন, যা পরবর্তী কবিদের প্রবলভাবে প্রভাবিত করেছে। জীবনানন্দের গল্প উপন্যাসে অভিব্যক্ত হয়েছে দাম্পত্য জীবনের সংকট, নরনারীর মনস্তত্ত্ব এবং সমকালের আর্থসামাজিক কাঠামোর বিপর্যয়। তার প্রায় গল্প উপন্যাস আত্মজৈবনিকতার প্রকাশ। বাংলাদেশের রাজনৈতিক সাংস্কৃতিক প্রেক্ষাপটে জীবনানন্দের কবিতার ভূমিকা ঐতিহাসিক। ষাটের দশকে বাঙালির জাতিসত্তা বিকাশের আন্দোলনে এবং উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধে সংগ্রামী বাঙালি জনতাকে তার রূপসী বাংলা তীব্রভাবে অনুপ্রাণিত করে। জীবনানন্দের বনলতা সেন কাব্যগ্রন্থ নিখিল বঙ্গ রবীন্দ্র সাহিত্য সম্মেলনে পুরস্কৃত হয় উনিশশো তিপ্পান্ন সালে। এছাড়া জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ কবিতা গ্রন্থটিও ভারত সরকারের সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করে উনিশশো চুয়ান্ন সালে। উনিশশো চুয়ান্ন সালের চোদ্দই অক্টোবর দক্ষিণ কলকাতায় এক ট্রাম দুর্ঘটনায় তিনি আহত হন ও বাইশে অক্টোবর তার জীবনদীপ নির্বাপিত হয়। ভিডিওটি ধৈর্য সহকারে দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আধুনিক কবি জীবনানন্দ দাশের জীবনী আপনাদের কেমন লাগলো এবং জীবনানন্দ দাশের ব্যাপারে আপনার কৌতূহলের কথাও আপনি নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।